বাংলাদেশের সুপারস্টার Shakib khan এবার বিপিএলের দল কিনেছেন। শুধু বিপিএলের দল কিনে নেই, শুধু একদম তাক লেগে ফেলেছে Shakib খানের Dhaka ক্যাপিটালসের থিম সং দিয়ে। Shakib খানের আশা ছিল Dhaka capitals যে দলটা আছে সেই দলটাই কিনবে সুপারস্টার Shakib khan. তার আশা পূরণ হয়েছে, কিন্তু সেই আশা গুরোবালি। সুপারস্টার Shakib খানের Dhaka capitals টানা 7 ম্যাচে এক জয় পেয়ে একদম পয়েন্ট টেবিলের নিচে রয়েছে। সুপারস্টার Shakib khan চাইলে এর চেয়ে ভালো প্লেয়ার কিনতে পারতো, কিন্তু Sabbir রহমান, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম এটা বাংলাদেশের গর্ব, এদেরকে কিনে অনেক ভালোই কাজ করেছে। সো Sabbir রহমান যে ভালো পারফর্ম করছে সেটা অনেক দেখার বিষয়। আজ Shakib খানের Dhaka ক্যাপিটালের সাথে খেলা হবে ফরচুন বরিশাল তামিম ইকবালের দলের সাথে। দেখা যাক তামিম ইকবালের দলের সাথে পেরে Shakib khan ফাইনাল খেলার সুযোগ পায় নাকি। সো Shakib খানের Dhaka ক্যাপিটাল যদি ফরচুন বরিশালকে হারাতে পারে তাইলে তারা ফাইনাল খেলবে। সো এই আমার কথাতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন ও খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।